বন্ধুরা, এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি 10 সেকেন্ডের ভিডিও। এবার এই 10 সেকেন্ডের ভিডিওকে কিভাবে 10 মিনিটে রূপান্তর করে একটি বড় কার্টুন ভিডিও বানানো যায় সেটাই দেখাবো আজকের ভিডিওতে। যদি আপনি কার্টুন ভিডিও তৈরি করতে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি হতে পারে আপনার জন্য সেরা ভিডিও। কেননা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি এআই এর সাহায্যে এরকম বড় বড় কার্টুন ভিডিও তৈরি করবেন এন্ড সেই ভিডিওগুলো আপনি ইউটিউবে আপলোড করে ইউটিউব চ্যানেল মনিটাইজ করবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। ভিডিও শুরুতেই আমরা চলে আসবো গুগলে এন্ড এখানে আমরা সার্চ করবো higgsfield.ai। এটা লিখে সার্চ করার পর প্রথমে আপনি এরকম একটি ওয়েবসাইট পেয়ে যাবেন, জাস্ট ওয়েবসাইটের উপরে ক্লিক করে দেবেন। এই higgsfield.ai এর মধ্যে আপনি এত এত এআই ফিচার্স পেয়ে যাবেন যেটা আপনি কখনো হয়তো বা কল্পনাও করেননি। সো এবার যদি আমরা ইমেজ অপশনে ক্লিক করে দেখতে পাচ্ছেন ন্যানো ব্যানানা প্রো, যেটাতে আপনি 4K image তৈরি করতে পারবেন। এমনকি আরো কত কত যে ফিচার্স রয়েছে যেগুলো আপনি কখনো দেখেননি। সো তারপর দেখতে পাচ্ছেন ভিডিও। ভিডিওতে আসার পরে দেখতে পাচ্ছেন ভিডিও তৈরি করার জন্য কত কত অপশন রয়েছে এখানে। প্রো ভিডিও, তারপরে generate AI videos, VFX video, তারপর সিনেমাটিক ভিডিও। মানে এক কথায় এখানে যে এত এত এআই ফিচার্স রয়েছে যেটা আপনি কোনো ওয়েবসাইটের মধ্যে পাবেন না। এবার এই ওয়েবসাইটের সাহায্যে আমরা কিভাবে কার্টুন ভিডিও তৈরি করব চলুন সেই প্রসেসটা দেখে নিচ্ছি। কার্টুন ভিডিও তৈরি করার জন্য প্রথমেই আমাদের গল্পের প্রয়োজন। তো গল্পটা আপনি কিভাবে পাবেন? গল্পটা পাওয়ার জন্য প্রথমত হচ্ছে আপনি চ্যাটজিপিটি বা জেমিনির সাহায্য নিতে পারেন। চ্যাটজিপিটি বা জেমিনিকে এসে যদি আপনি বলেন যে একটা গল্প লিখে দাও এরকম এরকম, তাহলে কিন্তু সুন্দরভাবে সে আপনাকে একটি গল্প লিখে দিবে। আমি জেমিনিকে বলেছি একটি খরগোশ আর একটি কচ্ছপের গল্প লিখে দাও, সে কিন্তু সুন্দরভাবে এখানে একটি গল্প লিখে দিয়েছে। এবার হচ্ছে এই গল্পটুকু আমাদের কি করতে হবে, কপি করতে হবে। সো গল্পটুকু কপি করার পর নিউ চ্যাটে চলে যাব। এখানে আমরা গল্পটুকু হচ্ছে পেস্ট করে দেব। এখানে আমরা গল্পটুকু পেস্ট করে দিলাম অ্যান্ড নিচের দিকে লিখে দেব এই গল্পর জন্য স্টেপ বাই স্টেপ হচ্ছে আমাদের প্রম্পট তৈরি করে দাও। তারপরে দেখুন জেমিনি কিন্তু আমাদেরকে সুন্দরভাবে এখানে স্টেপ বাই স্টেপ প্রম্পটগুলো তৈরি করে দিয়েছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা প্রম্পট কিন্তু আমাকে দিয়েছে। এবার এই প্রম্পটগুলো দিয়ে প্রথমত আমাদের ইমেজ তৈরি করতে হবে, দেন সেই ইমেজ থেকে হচ্ছে আমরা কি করব, ভিডিও তৈরি করব। তার জন্য প্রথম প্রম্পটটা এখান থেকে আমরা কপি করে নেব। কপি করার পরে চলে যাব হচ্ছে আমরা ওয়েবসাইটের মধ্যে, মানে higgsfield.ai এর মধ্যে। আসার পরে আমরা দেখতে পারবো এখানে ইমেজ লেখা রয়েছে, ইমেজে ক্লিক করতে হবে। ইমেজে ক্লিক করার পর দেখতে পারবেন ন্যানো ব্যানানা প্রো লেখা রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। ন্যানো ব্যানানা কিন্তু ছবি তৈরি করার জন্য বেস্ট একটা এআই টুলস, সেটা আপনারা সবাই জানেন। তো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন ডিসক্রাইব, সো আমরা এখানে ক্লিক করে প্রম্পটটুকু পেস্ট করে দেব। পেস্ট করার পরে দেখতে পাচ্ছেন এখানে রেশিও রয়েছে, আপনি কিরকম রেশিও চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন অ্যান্ড এখান থেকে যে আনলিমিটেডটা অন করে দিবেন। দেওয়ার পরে আনলিমিটেড অপশনে ক্লিক করলে আপনার কিন্তু ইমেজটা দেখতে পাচ্ছেন তৈরি হচ্ছে। জাস্ট কয়েক সেকেন্ড আমরা এখানে ওয়েট করে নেব। বন্ধুরা এবার দেখেন ন্যানো ব্যানানা কিন্তু আমাদের সুন্দর একটা ইমেজ এখানে তৈরি করে দিয়েছে। সেম ভাবে হচ্ছে আপনি যে কাজটা করবেন, জেমিনি থেকে এই যে 2 নম্বর যে প্রম্পটটা রয়েছে 2 নম্বর প্রম্পটটা এখান থেকে কপি করবেন। কপি করার পর আবার আপনি ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর এখানে হচ্ছে আপনি যে আগের প্রম্পটটা এখান থেকে কেটে দিবেন। কেটে দেওয়ার পর নতুন প্রম্পটটা এখানে পেস্ট করবেন।
পেস্ট করার পরে যে আনলিমিটেড বাটনে ক্লিক করলে আপনাকে কিন্তু সেকেন্ড যে ছবি সেটাও কিন্তু এখানে তৈরি করে দিবে। এবার ছবি তৈরি হওয়ার পরে আপনি যে কাজটা করবেন, দেখতে পারবেন ছবিতে আসার পরে দেখতে পারবেন এখানে ভিডিও লেখা রয়েছে, আপনি এবার ভিডিওতে ক্লিক করে দেবেন। সো এখান থেকে ভিডিওতে ক্লিক করার পরে যে মডেল দেখতে পাচ্ছেন, মডেলে ক্লিক করবেন। মডেলে ক্লিক করার পর এখানে যদি আপনি অপশনটা না পান তাহলে উপরের দিকে থেকে ভিডিওতে চলে আসবেন অ্যান্ড এখান থেকে আসার পরে দেখতে পারবেন যে এখানে লেখা থাকবে হচ্ছে ক্লিং 2.6, ঠিক আছে, সিনেমাটিক ভিডিওস উইথ অডিও, ঠিক আছে, এটাতে ক্লিক করবেন। সো ক্লিক করার পরে যে ডিউরেশন রয়েছে নিচের দিকে আপনি 10 সেকেন্ড সিলেক্ট করবেন, অ্যাসপেক্ট রেশিও এটা অটোমেটিক পিকচার অনুযায়ী নিয়ে নিবে। সো এইবার দেখতে পাচ্ছেন প্রম্পট, এই প্রম্পটটা কোনটা, আপনি যে ছবিটা নিয়েছেন সেই ছবির প্রম্পট, ঠিক আছে। সো আমরা জেমিনি থেকে প্রথম ছবির প্রম্পটটা এখানে দিয়ে দিব। তো আপনি যখন সেকেন্ড ছবিটা ভিডিও করবেন তখন সেকেন্ড ছবির প্রম্পটটা দিবেন। সো এবার হচ্ছে আমরা এখান থেকে প্রথম ছবির প্রম্পটটা দিলাম। দেওয়ার পরে নিচের দিকে দেখতে পারবেন যে জেনারেট লেখা রয়েছে, এবার এই জেনারেটে ক্লিক করতে হবে। জেনারেটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু আমাদের তৈরি হচ্ছে, জাস্ট কয়েক সেকেন্ড আমাদের এখানে ওয়েট করতে হবে। এবার দেখেন বন্ধুরা আমাদের কিন্তু দ্বিতীয় ছবিটাও এখানে তৈরি হয়ে গেছে। এবার এই দ্বিতীয় ছবিটাকে ভিডিওতে রূপান্তর করার জন্য আমরা ভিডিওতে ক্লিক করব। সো ভিডিওতে ক্লিক করার পর যে কাজটা করতে হবে, আমরা এই ভিডিও থেকে হচ্ছে আবারও 2.6 এটাকে সিলেক্ট করে নেব অ্যান্ড এখান থেকে হচ্ছে আমাদের প্রম্পটটা দিতে হবে, ঠিক আছে। প্রম্পটটা পাবেন কোথায়, আপনি জেমিনিতে চলে যাবেন অ্যান্ড হচ্ছে 2 নম্বর যে প্রম্পট সেই প্রম্পটটা এখান থেকে কপি করে নেবেন। প্রম্পটটা কপি করার পর আমরা ভিডিও তৈরি করার জন্য সেই প্রম্পটটা এখানে আমরা পেস্ট করে দেবো। পেস্ট করার পর জেনারেট জাস্ট এই বাটনে ক্লিক করতে হবে, ঠিক আছে। আরেকটা কথা, ভিডিও তৈরি করার সময় যে অডিও একটা লেখা পাবেন, জাস্ট এটাকে যদি অফ রাখেন তাহলে কিন্তু ভিডিওতে কোনো অডিও থাকবে না, আর যদি এটাকে অন করে দেন তাহলে কিন্তু ai দিয়ে অটোমেটিক আপনার ভিডিওর জন্য অডিও জেনারেট হয়ে যাবে। সো দুইটা ভিডিও কিন্তু আমাদের তৈরি হচ্ছে, জাস্ট আমরা এখানে কয়েক সেকেন্ড ওয়েট করব। এইবার দেখুন বন্ধুরা আমাদের দুইটা ভিডিও কিন্তু এখানে তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ভিডিও, আমি আপনাকে ভিডিওটা ওপেন করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিডিও তৈরি হয়ে গেছে। আমি যদি আপনাকে এটার পিকচারটা দেখাই, সো আমরা ইমেজে ক্লিক করব। সো ইমেজে আসার পর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইমেজ ছিল অ্যান্ড পরে কিন্তু এটা আমাদের ভিডিও তৈরি হয়ে গেছে। কোনোভাবে কি বোঝা যায় যে এটা কোনো ইমেজ ছিল? অ্যান্ড পরের ভিডিওটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা ইমেজ ছিল। এবার ওপেন করার পর দেখতে পারবেন এই যে কচ্ছপের কথা শুনে কিন্তু খরগোশটা হাসতেছে, মানে হচ্ছে কচ্ছপ বলেছে যে তুমি আমার সাথে দৌড় প্রতিযোগিতায় পারবে না, তারপরে কিন্তু খরগোশে হেসে ফেলেছে। সো এইবার এই দুইটা ভিডিওকে ডাউনলোড করার জন্য আমরা যে কাজটা করবো, এই যে উপর দিকে ডাউনলোড চিহ্ন রয়েছে এখানে ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। নিচের দিকে যে এটা আমরা ডাউনলোড করে নেব। আমরা কিন্তু শুধুমাত্র এই দুইটা প্রম্পটের ভিডিও তৈরি করলাম, এমনকি বাকি আরো চারটা রয়েছে, সেমভাবে কিন্তু চারটা ইমেজ তৈরি করতে হবে অ্যান্ড চারটা ভিডিও আমাদের তৈরি করে নিতে হবে অ্যান্ড এখান থেকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পরে আমাদের কি করতে হবে, যে কোনো অ্যাপের মধ্যে গিয়ে যেমন ক্যাপকাট বা কাইনমাস্টার গিয়ে হচ্ছে স্টেপ বাই স্টেপ আমাদের এই ভিডিওগুলোকে কি করতে হবে, অ্যাড করতে হবে। অ্যাড করার পরে এই ভিডিওতে কিন্তু ভয়েস রয়েছে বন্ধুরা, ইংলিশ ভয়েস রয়েছে। যদি আপনি এটাকে বাংলা ভয়েস দিতে চান সেই ক্ষেত্রে আপনি ai দিয়ে বাংলা ভয়েস তৈরি করে নেবেন, না হলে আপনি আপনার নিজের ভয়েস দিতে পারেন। দেওয়ার পরে সেই ভিডিওগুলোকে এক্সপোর্ট করে আপনি চাইলে ইউটিউব, ফেসবুকে আপলোড করতে পারবেন। ভিডিওর কোয়ালিটি কতটা রিয়েলিস্টিক হয় সেটা তো আপনি দেখতেই পেলেন। এখান থেকে ভিডিও তৈরি করলে নিশ্চিন্তে আপনি কিন্তু সেই ভিডিওগুলো মানসম্মত ভিডিও তৈরি করতে পারবেন, মানুষ দেখে কিন্তু মজা পাবে, ঠিক আছে? এবার বন্ধুরা Higgsfield.ai এর এত এত ফিচার্স ব্যবহার করার জন্য অবশ্যই আপনাকে একটি সাবস্ক্রিপশন নিতে হবে। বুঝতেই পারছেন, এত এত ফিচার্স তো কখনোই কোনো ওয়েবসাইট বা কোনো অ্যাপ্লিকেশন ফ্রিতে দিবে না, আপনাকে একটি সাবস্ক্রিপশন নিতে হবে অ্যান্ড তারপরে আপনি আনলিমিটেড ভিডিও, ফটো যেটা মন চায় সেটা কিন্তু মেক করতে পারবেন। সো কিভাবে আপনি এখান থেকে সাবস্ক্রিপশন নেবেন, দেখতে পাচ্ছেন প্রাইসিং লেখা রয়েছে। অ্যাকাউন্ট খোলার পর এখানে আসবেন। সো আসার পরে দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু Nano Banana Pro X1 2.6 এর একটি অফার চলতেছে, এটা একদিন চলবে অ্যান্ড আনলিমিটেড অ্যাক্সেস পাবেন আপনি 67% অফ করে দিয়েছে। দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এই প্ল্যানটা, এটা আপনি হচ্ছে আলটিমেট যে প্ল্যানটা রয়েছে $24 পেয়ে যাবেন, 49 থেকে বর্তমানে অফ করে $24 এসেছে। সো এটা আপনারা নিয়ে নেবেন, নেওয়ার পরে আপনি কিন্তু সব কিছু আনলিমিটেড এখান থেকে ব্যবহার করতে পারবেন। সো আমি রেকমেন্ড করবো এই প্ল্যানটা নেবেন আপনারা, বা আপনার যেটা ভালো লাগে সেটা আপনি এখান থেকে নিতে পারেন, তাহলে কিন্তু আপনি এখানকার সব কিছু একদম ফ্রিতে ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, কার্টুন ভিডিও তৈরি করার যদি আরও কোনো ভিডিও চান তাহলে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে আরও প্রফেশনাল লেভেলের কার্টুন ভিডিও কিভাবে তৈরি করবেন সেই প্রসেসটাও দেখাই দেবো। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।